Srijan Khabar Bangla, খবর যেখানে জীবনের কথা বলে।
কোন্নগর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও প্রাক্তন শহর তৃণমূলের সভাপতি অসিত চক্রবর্তীর স্মরণসভা হয়ে গেল কোন্নগর পৌরসভার এনডি মেমোরিয়াল সভাঘরে। শনিবার সন্ধ্যায় শহর তৃণমূলের ডাকা এদিনের এই স্মরণ সভায় ছাত্র, যুব, মহিলা, জয়হিন্দ বাহিনী, আইএনটিটিইউসি সহ পাঁচ নম্বর ওয়ার্ড থেকেও বহু মানুষ উপস্থিত ছিলেন। ছিলেন পৌরপ্রধান স্বপন দাস, প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল সহ পৌরসভার বিভিন্ন কাউন্সিলরগণ। সভায় উপস্থিত সকলেই বাম জমানার কঠিন সময় থেকে অসিত চক্রবর্তী বা বেবোদার নেতৃত্বে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা স্মরণ করেন। প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল বলেন, মমতা ব্যানার্জি দীর্ঘ চল্লিশ বছর ধরে স্বমহিমায় রাজনীতির ময়দানে একভাবে দাঁড়িয়ে আছেন। তার অন্যতম কারণ এই অসিত চক্রবর্তীদের মতো সংগঠক বাংলার প্রতিটা কোনায় কোনায় ছড়িয়ে আছে বলে। পৌরপ্রধান স্বপন দাস বলেন, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বর্তমানে না থাকলেও আমরা ওই ওয়ার্ডের মানুষের কথা ভেবে সব পরিষেবা দেব এই পৌরসভা থেকেই। আর ওর পরিবারের পাশে আমরা সবসময়ই আছি। শহর তৃণমূল সভাপতি মৌলিক চ্যাটার্জি, কাউন্সিলর ও যুবনেতা বিশ্বরূপ চক্রবর্তী, প্রাক্তন মহিলা সভাপতি শম্পা ব্যানার্জিরা বলেন, আজ আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে অসিত চক্রবর্তীর অবদান সবচেয়ে বেশি। তার হাত ধরেই আমরা একরকম আমাদের রাজনীতি শেখা। আমরা সবাই তার পরিবারের পাশে সবসময় আছি, আগামী দিনেও থাকব। আর দু হাজার ছাব্বিশের নির্বাচনে কোন্নগর থেকে সবচেয়ে ভালো ফল করে তাকে উৎসর্গ করব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
তিনটি মানুষ যদি না থাকতেন আমরা সত্যিই বড় অসহায়। একজন যিনি মঞ্চে বসে রয়েছেন আমাদের প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, একজন বর্তমানে শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায় এবং আমাদের সর্বোপরি মাথার উপর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুদীপ্ত রায়কে ফোন করি, প্রবীরদার সাথে কথা হয়, ওনারা চেষ্টা চরিত্র করে আরজি করেতে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। পরের দিন আমি আর বিশ্বরূপ দুজনে সকালবেলা যাই, গিয়ে শুনি ওখানে চিকিৎসকরা বলছেন যে কার্ডিও ডিপার্টমেন্টের আইসিইউতে ভর্তি রয়েছে অসিত চক্রবর্তী, কিন্তু ওনার ইমিডিয়েট ডায়ালিসিসের প্রয়োজন এবং সিসিইউ ভেন্টিলেটর সাপোর্টের প্রয়োজন। আবার আমরা ফোন করি কুন্তলদাকে, ডক্টর সুদেশ আমাকে একবার পাঠায়, পাঠালাম। ঠিক দশ মিনিটের মধ্যে কুন্তলদার ফোন, ডাক্তারবাবু ফোন করেছিল? আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু এই জাস্ট ফোন করেছিলেন, বললেন অ্যাডিশনাল সুপারের কাছে যেতে ডক্টর দ্বৈপায়ন বিশ্বাস। আমি আর বিশ্বরূপ প্রায় চল্লিশ মিনিট ওনার চেম্বারের সামনেটায় বসে, কারণ উনি তখন গিয়ে সত্যিই দেখলাম যে আমাদের রাজ্য সরকার অনেক ব্যবস্থা করেছেন, কিন্তু চারটে ভেন্টিলেটর বেড রয়েছে শিশুতে, চারটেতেই কিন্তু পেশেন্ট রয়েছে। সেই মুহূর্তে সেই পেশেন্টকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার শারীরিক ব্যাপারও ছিল, পরিবারের একটা অনুমতির প্রয়োজনও ছিল। যাই হোক, নিয়তির টান। এত কথা কেন বললাম, তার কারণ যে মানুষটা দীর্ঘদিন লড়াই করেছে দল করতে গিয়ে, দল করার তাগিদে হয়তো অন্য কোনো কিছু দাগিয়ে দিয়ে তাকে ঘরছাড়া হতে হয়েছে, সিপিএম আমলে অনেক রকমভাবে লড়াই করতে হয়েছে, পরবর্তীকালে দল ক্ষমতায় থেকে বা ক্ষমতায় আসার আগে একাধিক আন্দোলন, একাধিক কর্মসূচি রাস্তায় থেকে আন্দোলন করতে হয়েছে। সেই মজা, বিভিন্ন সময় ইয়ার্কি, সবটাই আমাদের মনে থাকবে। তাই যেটা বলে শেষ করব, অসিত চক্রবর্তী অমর রহে। অসিত চক্রবর্তী বেবদা, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, কোনোদিনও ভুলবো না। তুমি যেখানেই থেকো, ঈশ্বরের কোলে তুমি শান্তিতে থেকো। তোমার পরিবারবর্গ বৃহত্তর তৃণমূল কংগ্রেসেরই অঙ্গ, আমরাও তাদের পাশে থাকার চেষ্টা করব।
নিজের কথা ভাববার মতন সময় তো একটা চাই। একটা কাউন্সিলর সকাল থেকে রাত্র অবধি মানুষের পেছনে ছোটাছুটি করে, এইটা করতে হবে ওইটা করতে হবে, ফলে তাদের ব্যক্তিগত জীবনটা অনেক সময় না অনেকটা ফাঁক ফোকর থেকে যায়। এটার ক্ষেত্রেও তাই হয়েছে। দলের কাজ সবসময় করেছে, দলের মানুষের কথা ভেবেছে সব কাজ করতে গিয়ে।
আর আপ
এখন ভগবানের ওপরে তো কারোর হাত নেই, যার যতটুকু আয়ু দিয়ে ভগবান পৃথিবীতে পাঠিয়েছে তাকে সেদিনই চলে যেতে হবে, এটা কেউ রক্ষা করতে না। বিধাতা পুরুষ যখন পৃথিবীতে পাঠায় সেদিনই লিখে দেয় তার মৃত্যু কবে। কাজেই মৃত্যুটা তো আমরা এড়িয়ে যেতে পারি না। তাহলেও সেটা কম একটু বয়সে মারা গেলে সেটা মনকে প্রবোধ দেওয়া যায়, আর একটু কম বয়সে মারা গেলে সেটা একটা দুঃখজনক ঘটনা হয়ে দাঁড়ায়। এটার ক্ষেত্রেও তাই হয়েছে।
আর আপনি যেটা বলছিলেন যে ওই ওয়ার্ডের যে কাজগুলো তার কোনো।
না না, সেটা আমরা দল এবং আমি নিজে দায়িত্ব নিয়ে সেগুলো সব করবো। পাঁচ নম্বর ওয়ার্ডের যা সহি সাবুত সরকারিভাবে করতে হবে, যেহেতু কাউন্সিলর নেই, সেগুলি সব আমি নিজে অলরেডি করা শুরু করে দিয়েছি।
যা আসছে প্রত্যেকের কাজ আমরা করে দিই। কোনো ওই ওয়ার্ডের কোনো মানুষের কোনো কষ্ট হবে না, আমরা বুঝতেই দেবো না যে বেবো নেই। তার জন্য আমরা রয়েছি, আমরা করে দেবো সবটা। আমাদের ওয়ার্কাররা রয়েছে, তারা তাদেরকে বলা হয়েছে, তারা ঘুরে ঘুরে যেগুলো কাজ করবার সব করছে। অলরেডি তারা কাজ শুরু করে দিয়েছে, তারা নিয়ে আসছে আমার কাছে, আমি সঙ্গে সঙ্গে করে দিচ্ছি। মানুষের সার্ভিস পাওয়া নিয়ে কথা, সার্ভিসে কোনো রকম অসুবিধা হবে না।
প্রত্যেকটা মানুষকেই একদিন না একদিন চলে যেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি, এত মজা করা, এত প্রাণবন্ত একটা আমাদের দলের লিডার, তাকে আমরা হারিয়ে ফেলবো। সবথেকে বড় কথা, বেবোদার সাথে আমার সম্পর্কটা ওয়ান্স আপন এ টাইম থেকে সবাই জানে, মানে ফেলুদা তোপসের সম্পর্ক ছিল। মানে আমি যুব সংগঠনের দায়িত্বে, বেবোদা মাদার সংগঠনের দায়িত্বে, একসাথে দুজনে কাজ করেছি সকলকে নিয়ে। তো এত তাড়াতাড়ি মানুষটা চলে যাবে, এত তাড়াতাড়ি শরীর ভেঙে পড়বে, এটা আমরা কেউই আশা করিনি। কিন্তু কিছু বাস্তব কঠিন সত্যকে তো মেনে নিতে হয়। একটাই শুধু কথা বলবো যে বেবোদা যেখানেই থাকুক ওইরকম হাসি খুশিভাবেই যেন আনন্দে থাকে, আর বেবোদার পরিবারবর্গকে ঈশ্বর যেন ক্ষমতা দেন মানসিকভাবে যে এই বিপর্যয় কাটিয়ে ওঠার জন্য। এবং আমরাও মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই শিক্ষাই দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস মানে শুধু রাজনৈতিক পরিবার না, বৃহত্তর পরিবার। তো বেবোদার পরিবার, বেবোদার স্ত্রী, বেবোদার সন্তান, এরাও আমাদের সেই বৃহত্তর পরিবারেরই অঙ্গ। পরিবারের কেউ অখুশি থাকুক, মানসিকভাবে দুর্বল হয়ে যাক, এটা আমরা কখনোই কাম্য না, আমরা সবাই আছি।
আমরা ভাবতে পারি না। আর বেবোদার ছায়াসঙ্গী হিসেবে বহু বছর ছিলাম, তার সঙ্গে কাজ করেছি, কিন্তু বেবোদা মানে আমাদের সবাই অভিভাবকহীন হয়ে পড়লাম এক প্রকার। এখন ব্যাপার হচ্ছে এই ওয়ার্ডটাকে বাঁচাতে গেলে আমাদের সবাইকে একত্রভাবে কাজ করতে হবে। বেবোদা অনুপস্থিতিতে আমরা সেটাকে মানে সবাই একত্র মিলে কাজ করবো, এটাই আমার কাছে অনুপ্রেরণা।
Srijan Khabar Bangla news.